গল্পটা ডেইম সুস্যান jocelyn bell বার্লেন নামক মস্ত নামধারী এক নারীকে নিয়ে। যে সময়কার গল্প আজ বলা হবে সে সময় তিনি ছিলেন পিএইচডি শিক্ষার্থী। তখনকার সময় মেয়েদের বিজ্ঞান চর্চা করা এক প্রকার নিষিদ্ধই ছিল। তবু সেই অজ্ঞতার যুগে জন্ম নিয়ে অন্ধকারকে ঠেলে দিয়ে নিজের বিজ্ঞান চর্চার আগ্রহকে কিভাবে অন্য এক উচ্চতায় নিয়ে যান জোসেলিন বার্লেন, তাই আজ আলোচনার মুখ্য বিষয়। তিনি জ্যোতির্বিজ্ঞানে এক অসামান্য অবদান রাখলেও পরবর্তীতে কেবল নারী হওয়ার কারণে নোবেল পুরস্কার থেকে বঞ্চিত হন। সেই কাহিনীও আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। চলুন তবে দেরি না করে জেনে নেওয়া যাক jocelyn bell কি আবিষ্কার করেছিলেন এবং কেনই বা তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়নি। মূল ভিডিও শুরুর পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তখন 1967 সাল এবং তখন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে গবেষণা চলছে মহাবিশ্বের সূচনা লগ্নে জন্ম নেওয়া বিভিন্ন নক্ষত্র নিয়ে। সেই সকল নক্ষত্রদের খুঁজে বের করার জন্য ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের মাঠে বসানো হয়েছিল এক সারি রেডিও টেলিস্কোপ। সাধারণত প্রায় সকল প্রকার নক্ষত্র থেকেই রেডিও সিগন্যাল বের হয়। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের মাঠে বসানো সেই সকল টেলিস্কোপগুলোর কাজ ছিল মহাকাশ থেকে আগত সেই সকল নক্ষত্রদের রেডিও সিগন্যালগুলো শনাক্ত করা। যেহেতু অনেক রেডিও টেলিস্কোপ ছিল, তাই আমরা রেডিও টেলিস্কোপ গুচ্ছকে একত্রে ইন্টারফেরোমিটার বলবো। মহাকাশের বস্তুগুলো থেকে আসা রেডিও সিগন্যালগুলোই এই ইন্টারফেরোমিটারগুলোতে ধরা পড়ে। প্রতি বছর ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় পিএইচডি ডিগ্রির জন্য কিছু শিক্ষার্থীকে বেছে নেয়। jocelyn bell ছিলেন তাদের মধ্যে একজন। তার আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের চলমান কোয়াসার নামক এক রহস্যময় বস্তু খোঁজার গবেষণা নিয়ে। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের রেডিও ইন্টারফেরোমিটার দিয়ে কোয়াসার খোঁজার যে প্রজেক্ট চলমান ছিল তার দায়িত্বে ছিলেন তৎকালীন সময়কার বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ডক্টর মার্টিন রাইলি। তার অধীনে গবেষণা শুরু করলেন jocelyn bell. পিএইচডিতে জোসেলিন বেলের সুপারভাইজার হিসেবে নিযুক্ত ছিলেন আরেক বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী অ্যান্টনি হেউইশ। মহাকাশের আনাচে কানাচে থেকে যে সকল সিগন্যাল ইন্টারফেরোমিটারে ধরা পড়ে সেই সকল সিগন্যালগুলোকে চার্ট আকারে প্রিন্ট করে নেওয়া হয়। বলে রাখা ভালো, ইন্টারফেরোমিটার কিন্তু কেবল মহাকাশ থেকে সিগন্যাল শোষণ করে তা কিন্তু নয়, আমাদের মানুষের ব্যবহার করা যন্ত্রপাতির বিভিন্ন সিগন্যালও শোষণ করে থাকে। জোসেলিন বেলের কাজ ছিল চার্টে থাকা রেডিও সিগন্যালগুলো দেখে কোনগুলো মহাকাশ থেকে আসছে আর কোনগুলো মানুষের কারণে আসছে তা আলাদা করা। 1967 সালের এমনই এক রাত, অন্যান্য দিনের মতো সেদিনও তিনি মহাকাশ হতে আসা সিগন্যালের চার্টগুলো দেখছিলেন। হঠাৎ এক চার্টের উপর তার তীক্ষ্ণ দৃষ্টি পড়ল। সিগন্যালটা একটু অস্বাভাবিক। এটি একটি নক্ষত্র থেকে আসা রেডিও সিগন্যাল, তবে এর পর্যায়কাল ছিল খুবই কম। ভাবনার জগতে ডুবে গেলেন বার্নেল। তৎক্ষণাৎ তার পিএইচডি সুপারভাইজার অ্যান্টনি হেউইশকে টেলিফোন করেন এবং বিস্তারিত জানান বেল। তবে বেলের কথায় সেই দিন তেমন পাত্তা দিলেন না অ্যান্টনি হেউইশ। এর পরের কাহিনী শীতকালে।
তখন সমগ্র দেশ জুড়ে চলছে শীতকালীন ছুটি, কিন্তু পিএইচডি ডিগ্রির জন্য ছুটে আসা জোসেলিন বেলের কোনো ছুটি নেই। তিনি সেই শীতের মাঝেও আকাশ পর্যবেক্ষণ কাজ চালিয়ে যাচ্ছিলেন। কাজ চলমানের এক পর্যায়ে দেখলেন আবার সে অস্বাভাবিক পালস, কিন্তু গতবার আকাশের ঠিক যেখান থেকে দেখা গিয়েছিল এবার তার একেবারেই অন্য দিক থেকে। জোসেলিন বেল চিন্তা করলেন, যদি আগের সিগন্যালটি কোনো একটি এলিয়েনের হয়ে থাকে তাহলে এটিও কোনো এলিয়েনই হবে। কিন্তু মহাকাশের দুই প্রান্তে একই এলিয়েন কিভাবে একই কম্পাঙ্কের সিগন্যাল বেছে নেবে? বিজ্ঞান মহলে উপস্থাপন করার জন্য তিনি এই দুটি অজানা এলিয়েনের সিগন্যাল ধরে নেওয়া জিনিসের নাম রাখলেন লিটল গ্রিন ম্যান বা ছোট সবুজ বালক। বিষয়টি শোনার পর বিখ্যাত জ্যোতির্বিদ ডক্টর ফ্রেড হোয়েল বললেন, নিউট্রন নক্ষত্রের দুই চুম্বক মেরু থেকে যদি রেডিও সিগন্যাল বের হয় তাহলে সেটি অনেকটা লাইট হাউসের মতো আচরণ করবে। এখন আমরা জানি যে জোসেলিনের আবিষ্কার করা ওই দুটো বস্তু আসলে দুটি pulsar ছিল। পালসারের পদার্থবিজ্ঞান অল্প স্বল্প বুঝে ওঠার আগেই jocelyn bell দুটো pulsar আবিষ্কার করে বসে আছেন। জোসেলিন বার্নেলের এটি একটি যুগান্তকারী আবিষ্কার ছিল অবশ্যই, কিন্তু তিনি nobelprize পাওয়ার যোগ্যতা অর্জন করলেও তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়নি। দেওয়া হয়েছিল ডক্টর মার্টিন রাইলি আর ডক্টর হেউইশকে। প্রশ্ন আসতে পারে, কেন জোসেলিন বেলকে নোবেল পুরস্কার দেওয়া হয়নি? এর উত্তরে হেউইশ বলেছিলেন, জাহাজের নাবিক জাহাজের মূল। যদি কোনো জাহাজের কর্মচারী নিকটবর্তী দ্বীপ দেখে সবাইকে জানায়ও, তাহলেও সেই জাহাজকে গন্তব্যে পৌঁছে দেওয়াতে কর্মচারীর কোনো ভূমিকা আদতে থাকে না। তার কথার অর্থ ছিল jocelyn bell পিএইচডি শিক্ষার্থী, আর এই কারণে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়নি। তবে এটি একটি ভুল ধারণা ছাড়া কিছু নয়। এর পেছনে আসল সমস্যা ছিল জোসেলিন একজন নারী, আর একজন নারী হয়ে সেকালে পুরুষ বিজ্ঞানীদের টপকে তিনি নোবেল পুরস্কার অর্জন করবে তা সমাজের লোক স্বাভাবিকভাবে নিবে কি করে? অবশ্য আমাদের jocelyn bell এর কোনো সমালোচনা করেননি। তিনি এসব বিষয়কে পাত্তা না দিয়ে জ্যোতির্বিজ্ঞানে তার কাজ চালিয়ে গিয়েছেন। বর্তমানে তিনি এক্স রশ্মি জ্যোতির্বিজ্ঞানে কাজ করেন। পরবর্তীতে তাকেই পালসারের আবিষ্কর্তা হিসেবে পরিচিতি দেওয়া হয়েছে এবং এর জন্য ব্রেক থ্রু প্রাইজও পেয়েছেন তিনি। আজ এ পর্যন্তই। সামনে আরও ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।